আজকে ষোলো বছরের সংসার ছেড়ে চলে যাচ্ছি অনেক দূরে, যেখানে কখনোই চিন্তা করি নাই যে আমি কোথাও, আমি এই ষোলো বছরের সংসারটাকে ছেড়ে কোথাও যাব, ঢাকার জীবনটা ছেড়ে আমি কোথাও যাব, সেটা আজকে আমার জীবনে ঘটেছে। কেন ঘটেছে এবং কি হয়েছে, কেন সংসার ছেড়ে চলে যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। সবাই অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর হচ্ছে গিয়ে আমি যেহেতু বলেছি আমি আমার ষোলো বছর সংসারটাকে ছেড়ে চলে যাচ্ছি, সেহেতু একটু গুছগাছ আছে, সব কিছু গুছগাছ করব আর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। হয়তোবা ষোলো বছরের সংসারটাকে, সংসারের কথা একদিনেই বলা শেষ হয়ে যাবে না, একদিনেই আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে পারবো না, তবে আপনাদের সাথে শেয়ার করব, সব কিছুই শেয়ার করব, কারণ আপনাদেরকে, আপনারা আমার অনেক আপনজন, আপনাদের কাছে শেয়ার করে আমার কাছে আমার মনটাকে একটু হালকা করব। তো আজকে হচ্ছে গিয়ে গুছগাছ করে ফেলছি, গুছগাছ করে ফেলছি এই কারণে আমি এখান থেকে চলে যাব অন্য একটা কোথাও। আমার এই ঢাকার জীবনটা আমার কাছে আর ভাল লাগছিল না। আর আপনাদের ভাইয়া যেহেতু বিজনেস করে, তো আপনাদের ভাইয়া সে ঢাকায় থাকবে, কিন্তু আমি চলে যাচ্ছি অন্য কোথাও। অন্য কোথাও কেন চলে যাচ্ছি সেটাও আপনাদেরকে অবশ্যই বলবো। তো এখন আমি হচ্ছে গিয়ে আমার কাপড় চোপড়গুলো সব কিছু গুছগাছ করে নিচ্ছি, কাপড় চোপড়গুলো গুছগাছ করে নিব, আর ঘরের কিছু আরও গুছগাছ আছে সেগুলোও করে করে নিচ্ছি। একে একে গুছগাছগুলো আমার শেষ হয়ে যাচ্ছে। তবে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়াটা আসলে অনেক কষ্টদায়ক বিষয়, অনেক গুছগাছের ব্যাপার থাকে। এই যে গুছগাছ করে নিচ্ছি, তবে আপনারা ভাববেন না আপনাদের ভাইয়াকে ছেড়ে আমি কোথাও চলে যাচ্ছি না, আপনাদের ভাইয়ার ভাইয়ার সাথে আমি সারা জীবন আছি এবং থাকবো। আর আমার ছেলে মেয়ে দুটো, ওরাও হচ্ছে গিয়ে বেশ বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার ছেলে ক্লাস নাইনে পড়ে, আমার মেয়েটা ক্লাস থ্রিতে পড়ছে। তো এখন হচ্ছে গিয়ে আমি চলে যাব হচ্ছে গিয়ে আমার গ্রামের বাড়ি মাদারীপুর। গ্রামের বাড়ি মাদারীপুর, আমাদের নিজেদের একটা ঘর আছে, নিজেদের ঘর সংসার, ওখানেই আমরা তৈরি গুছগাছ করে নিব। অনেক বছর তো ঢাকায় ছিলাম, তো আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে অনেক বছর ধরে বিজনেস করছিল, বিজনেসে একটু বিজনেসে উত্থান পতন আছে না, সেরকম করে উত্থান পতন দেখা দিচ্ছিল। দুই হাজার বিশ সালে যখন করোনাকালীন সময় হয়েছিল, ওই সময় থেকেই তার বিজনেসটা একটু ডাউনে যাচ্ছিল। কারণ যেহেতু আমরা ঢাকায় থাকি, সেহেতু আমাদের ব্যয়বহুল খরচ, এই খরচ খরচ থেকে আমরা একটু বের হয়ে আসতে চাচ্ছিলাম। আর আমাদের যেহেতু নিজেদের একটা গ্রামে বাড়ি আছে, তো সেই গ্রামের বাড়িতে আমরা চলে আসতেছি।
তো আপনারা মাদারীপুর ডিস্ট্রিক্টটাকে আপনাকে অনেকেই ভাবেন একটা গ্রাম, আসলে সেটা এটা আসলে গ্রাম নয়। এই গ্রামটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে একটা মফস্বল শহর। তবে হচ্ছে গিয়ে মফস্বল শহর হতে পারে, কিন্তু আমার কাছে আমার ঢাকা, ঢাকার থেকে আমার কাছে বেশি ভালো লাগে আমার ওই আমার মাতৃভূমি মাদারীপুর শহরটা, যেখানে আমি জন্ম জন্মেছি। আমার কাছে কিন্তু খুবই আনন্দ লাগছে যে আমি এখান থেকে আমি মাদারীপুরে চলে যাচ্ছি। তো মাদারীপুর আজকে চলে যাচ্ছি, সব কিছু গুছগাছ করে নিলাম, একটা ট্রাক ভাড়া করেছি, আমার ঘরের সব মালপত্র সব কিছু নিয়ে এখন মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো এর মধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে। তারপরে হচ্ছে গিয়ে এখন যাব, গুছগাছ করব, কিন্তু যেহেতু ষোলো বছরের সংসারটা, ঢাকার জীবনটাকে ছেড়ে চলে যাচ্ছি, মনটা একটু খারাপ ছিল। তবে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার নতুন একটা পরিবেশে যেন আমি অ্যাডজাস্ট করে নিতে পারি এবং আমার ছেলে মেয়েগুলো যেন অ্যাডজাস্ট করে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।